আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের একচলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.১-এর ৪ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা অতি সহজেই পেয়ে যাও। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ৪ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে যেহেতু আমাদের উদ্দীপকটি প্রথমে দেখতে হবে যে এখানে উদ্দীপকটি কিভাবে লেখা আছে, উদ্দীপকটি পড়ার পরে আমরা কিভাবে সমস্যাটি সমাধান করব সেই ক্ষেত্রে আমরা সিদ্ধান্তে আসব। তো এখানে লেখা আছে 1 by x plus 1 plus 1 by x plus 4 equal 1 by x plus 2 plus 1 by x plus 3। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে ভগ্নাংশগুলো আছে প্রত্যেকটা ভগ্নাংশের উপরে 1 দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে মাঝখানে একটি সমান চিহ্ন দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা উভয় পক্ষে আমরা ক্যালকুলেশন করব। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে ক্যালকুলেশন করার ক্ষেত্রে তো বাম পক্ষের যে এখানে হরের ক্ষেত্রে এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 4 আছে, আমরা এই এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 4 আমরা লসাগুটা নিব। তো শিক্ষার্থী বন্ধু, এই এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 4-এর লসাগু যেহেতু দুইটাই, তাহলে প্রথমে এক্স প্লাস 1 দিয়ে আমরা ভাগ করলে এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 4কে, তাহলে আমাদের এখানে থাকে এক্স প্লাস 4। তো এক্স প্লাস 4কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে আসবে এখানে এক্স প্লাস 4। তো সেক্ষেত্রে কিন্তু এবার প্লাস চিহ্ন দিলাম। এবার এক্স প্লাস 4 দিয়ে ভাগ করলে এখানে আমাদের আসে এক্স প্লাস 1। তো শিক্ষার্থী বন্ধুরা, এক্স প্লাস 4 দিয়ে ভাগ করলে এক্স প্লাস 1 থেকে 1 দিয়ে এক্স প্লাস 1কে গুণ করলে এখানে আসবে এক্স প্লাস 1। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার ডান পক্ষের ক্যালকুলেশন আমরা করব। এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের আসে এক্স প্লাস 2 এবং এক্স প্লাস 3। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এক্স প্লাস 2 দিয়ে আমরা যদি এক্স প্লাস 2 এবং এক্স প্লাস 3কে ভাগ করি, আমাদের এখানে থাকবে এক্স প্লাস 3। তো 1 দিয়ে যদি আমরা এক্স প্লাস 3কে গুণ করি তাহলে এক্স প্লাস 3 আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্লাস আছে, আমরা প্লাস চিহ্ন দিলাম। এক্স প্লাস 3 দিয়ে যদি আবার এক্স প্লাস 2 এক্স প্লাস 3কে ভাগ করি তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে আসবে এক্স প্লাস 2। এক্স প্লাস 2কে 1 দিয়ে গুণ করলে এখানে আসবে এক্স প্লাস 2। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা উপরের যে আমাদের লব আছে সেই লব আমরা এখানে দেখব। এখানে এক্স আর x, x x 2x, পাশাপাশি 4 প্লাস 1 এখানে আসে 5। তো শিক্ষার্থী বন্ধুরা, নিচে যা আছে তাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, নিচের যে হর আছে আমাদের এক্স প্লাস 1 এবং এক্স প্লাস 4 সেটা আমরা গুণ করে নিতে পারি। তো এক্স দিয়ে যদি গুণ করি তাহলে এক্স স্কোয়ার এবং এক্স দিয়ে 4কে গুণ করলে 4x, 1 দিয়ে এক্সকে গুণ করলে আসবে এক্স এবং 1 দিয়ে 4কে গুণ করলে আসবে 4। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ডান পাশের ক্ষেত্রে আসি, এক্স এক্স এখানেও 2x এবং 3 প্লাস 2 আসে 5। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স দিয়ে যদি গুণ করি এক্স প্লাস 3কে তাহলে এখানে এক্স স্কোয়ার এবং 3x আসবে। 2 দিয়ে এক্স প্লাস 3কে গুণ করলে 2x, এখানে 3 দোকানে 6। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে 6, তোমরা মনে রাখবে এটা 6, ওভার রেটিং হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা 2x plus 5 আর এখানে এক্স স্কোয়ার 4x এবং এক্স এখানে আসে 5x। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে 4 আর উপরে 2x plus 5, নিচে এক্স স্কোয়ার 3x এবং 2x যোগ করলে 5x আর এখানে আসে 6। তো শিক্ষার্থী বন্ধুরা যখনই কোনো ভগ্নাংশ উভয় মানে দুই পাশের অর্থাৎ ডান এবং বাম পাশের ভগ্নাংশ দুটির মান সমান থাকে কিন্তু লবের ক্ষেত্রে দেখা যায় সমান এবং হরের ক্ষেত্রে অসমান থাকে, সেই ক্ষেত্রে আমরা এখানে নিম্নোক্ত নিয়মে আমরা সমস্যাটি সমাধান করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা এই ক্ষেত্রে আমাদের এখানে লিখতে হবে যেহেতু ভগ্নাংশ দুটির মান সমান, এই কথাটা লিখব, যেহেতু ভগ্নাংশ দুটির মান সমান কিন্তু লব সমান, কিন্তু লব সমান হর এখানে অসমান। কারণ শিক্ষার্থী বন্ধু এখানে x square plus 5x plus 4 বাম পক্ষের ভগ্নাংশটি হর আর ডান পক্ষের ভগ্নাংশটি হর হচ্ছে x square plus 5x plus 6। তো এখানে 4 এখানে 6 সমান নয়। তো শিক্ষার্থী এই ক্ষেত্রে সুতরাং 2x plus 5 equal 0 লিখব। তো শিক্ষার্থী বন্ধু এখানে 2x equal plus 5 ডান পাশে গেলে মাইনাস 5 হবে, আর এখানে 2x অর্থাৎ x 2 এর সাথে গুণাকারে আছে। তো শিক্ষার্থী বন্ধু যখন আমরা x লিখব তখন এই মাইনাস 5কে আমরা 2 দিয়ে ভাগ করব, অর্থাৎ গুণ থাকলে ভাগ হবে। তো শিক্ষার্থী বন্ধু এখানে আমাদের কিন্তু সমস্যাটি সমাধান করা শেষ। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে লিখব নির্ণয় সমাধান x equal minus 5/2। তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সাথে আমার পরবর্তীতে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।